আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা এবং আমাদের কাছে সকল প্রজাতি দেশি বিদেশি জাতের মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক স্বয়ংসম্পূর্ণ মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনা দুই হাজার চব্বিশ সালের নতুন ট্যাংরা মাছের পোনা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শক্রমে পরামর্শ নিয়ে সঠিকভাবে আপনারা মাসে মাছের চাষবাস করে অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারেন। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক মাছের পোনা ক্রয় করুন। তো সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এই যে দেখুন দু হাজার চব্বিশ সালের পাবদা মাছের পোনা, তারপর রয়েছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। থাই পাঙ্গাস মাছের পোনা অল্প দিনে বাজারজাত করা সম্ভব, মাত্র তিন মাসে। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে এখনই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি কমেন্টে জানিয়ে দিন আপনাদের লোকেশন মোতাবেক আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি সকল প্রজাতি মাছের রেণু পোনা। এটা হলো কার্পু মাছের পোনা। কার্পু মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি এককভাবেও চাষ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।